তো দর্শক বন্ধুরা দেখেন, এই দুই জোড়া কবুতর আজকের অফার, আজকের গিফট, আজকের ফ্রি অফার গিফট হিসেবে পাবে। মার্কিং এই যে দেখেন, দেখছেন মানে একদম খুবই হিটের কবুতর। নামাই দেই, একটা নর কবুতর।
এটা আজকে আমি একদম বিনামূল্যে মানে ফ্রিতে দিয়ে দেবো।
আরো একটা প্যাকেজ আছে, এই যে দেখেন,
হ্যাঁ, সর্বপ্রথম যিনি 4000 8000 টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া ফ্রি।
একটা ডিমি কমপ্লিট। যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসছি নতুন আরও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আর আপনারা জানেন যে জিয়া ভাইয়ের কাছে অ্যাভেলেবেল অনেক ধরনের কালেকশন রয়েছে। তো because ভাইয়ের কাছে কিন্তু দুইটা লফট, এই যে দেখেন ভাইয়ের দুইটা লফট, এক লফটে ফ্যান্সি কালেকশনগুলো থাকে, আর এক লফটে মূলত হচ্ছে আপনার ফ্যান্সিগুলোই থাকে, বাট একটু কম দামের মধ্যে যেগুলো রয়েছে এগুলো থাকে ইনশাল্লাহ। তো আজকে একটু কারেন্ট নাই, বিদ্যুৎ সংকট, যে কারণে আমরা ভিডিওটা ইন্টুটা এভাবেই করতেছি। তো যাই হোক ইনশাল্লাহ আমরা একে একে কালেকশনগুলো দেখাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। তো জিয়া ভাই ইনশাল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে আমাদের জন্য?
আজকে তো অগতি কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই। তবে আজকে দুই তিনটা প্যাকেজ আছে, আমরা একটা প্যাকেজ দেখাতে পারছি, কারণের সংকটের জন্য দেখাতে পারি নাই। তবে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জিয়া ভাই তো বরাবরই আমাদের জন্য কিছু গিফট ফ্রি এগুলা রাখে।
হ্যাঁ, গিফট থাকবেই অবশ্যই।
তো আসলে আজকে বিদ্যুৎ না থাকার কারণে অনেক সমস্যা, ক্যামেরাতে চার্জও কম।
হ্যাঁ
তো যাই হোক, আমরা যতটুকু সম্ভব দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভাইয়ের কাছে এক পিস কবুতর এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার রাশিয়ান পোটার নর, রাশিয়ান পোটার নর।
এটা কি কবুতর? হার্সিয়ান পোটার কবুতর।
হ্যাঁ, এটা আজকে আমি একদম বিনামূল্যে মানে ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা একটা নর কবুতর।
যে সর্বপ্রথম 5000 টাকা অর্ডার দেবে তার জন্য এটা একদম ফ্রি।
মানে সর্বপ্রথম দর্শক এই যে দেখেন, আমি কবুতরটা একটু আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ, 5000 টাকা অর্ডার দিলেই
এই যে দেখেন, ঠিক আছে, এই যে কোয়ালিটিটা দেখছেন।
একবারে রিং সহ আছে, একবার পায়ে রিং দেওয়া আছে, রিং এর
তবে এইটা ফ্রি পাবেন যিনি সর্বপ্রথম ফার্স্ট অর্ডারকারী হবেন।
5000 টাকা অর্ডার।
5000 টাকা প্রথম যিনি অর্ডার করবেন তার জন্য।
হ্যাঁ, আরেকটা প্যাকেজ দেখা যায়, এই যে এই প্যাকেজটাও ফ্রি আছে।
আচ্ছা, এখানে আরো একটা প্যাকেজ আছে, এই যে দেখেন,
হ্যাঁ, সর্বপ্রথম যিনি 4000 8000 টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া ফ্রি,
মানে সর্বপ্রথম 8000 টাকার কবুতর অর্ডার করলে এই দুই জোড়া ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে থাকবে।
আচ্ছা, এছাড়া ভিডিও থেকে আরো ফ্রি ফ্রি আছে।
হ্যাঁ, আরো ফ্রি আছে, ইনশাল্লাহ আমি দেখা দেবো পরে।
আচ্ছা আচ্ছা, তো যে ভাই কেউ আসলে ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরাবো পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 09352559991, এই নম্বর ইমো বিকে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর, আজকের আমাদের প্রথম পেয়ার।
হোয়াইট কালারের ডেনিশ কবুতর।
হ্যাঁ,
তো হোয়াইট ডেনিশ এটা কি রানিং পেয়ার বা জিয়া ভাই?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটা অনেক সুন্দর আর একদম কোয়ালিটিফুল, 100% কালার এবং 100% গেট আপ মার্কিং রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার, 10 পর কমপ্লিট ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই, এটা চাওয়া চাই নিয়ে আজকে একদম থাকবে 3000,
এই পেয়ারটা আজকের জন্য একদম থাকবে কত?
3000 টাকা।
3000 টাকা। একটু কমাই দেওয়া যায় না জিয়া ভাই?
দেন 200 টাকা কমায় দিতে হবে।
200 টাকা কম আছে, 2800 টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক ডেনিশের একটা জোড়া। কালো ডেনিশও কি রানিং জিয়া ভাই?
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করান।
ডিম বাচ্চা করা পেয়ার মাশাল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা মাদি, বামেরটা নয়,
ডানেরটা মাদি, বামেরটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
100%।
আচ্ছা তো দর্শক আমি কবুতরটা একটু ঘুরায় দেখাই। এই যে দেখেন কবুতরটা ঘুরায় আপনারা দুই সাইড থেকে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন আপনারা কাটা ফাটা একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্কিং নাই। এই জোড়াটার দাম কত জিয়া ভাই?
ভাই এটা চাওয়া চাই নেই একদম 2400।
2400, 2000।
দেন আজকে 2000 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 2000 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতরের জোড়াটি খুবই সুন্দর একটা পেয়ার। যে ভাই এটা কি কবুতর?
এটা ডেনিশ টাইগার।
ডেনিশ কবুতর একটা জোড়া।
হ্যাঁ, টাইগার
আচ্ছা আচ্ছা, টাইগার ডেনিশ, ওইটাও কি ডেনিশ?
মাদি। হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন এখানে নরকুনটা মাদি?
আপনার ওই যে ডানেরটা মাদি, বামেরটা নর,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
একদম ফুল রানিং।
তো দর্শক এটাও রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই জোড়াটার দাম কত ভাই?
ভাই এটা 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা।
হ্যাঁ, 1800 টাকা একদম।
একদম কত?
1800,
1800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য 1800 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সাদা বিউটি হোমার কবুতরের একটা জোড়া। সাদা বিউটি হোমারের কি অবস্থা যে ভাই?
একদম ফুল ডিম বাচ্চা করা।
ফুল ডিম বাচ্চা করা রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম দুটা ডিমে আছে।
এই যে দেখেন এটা ডিম পারছে অলরেডি।
হ্যাঁ, একটা একটা।
কয়টা ডিম পারছে ভাই? একটা পারছে। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই কবুতরের জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ডিম অলরেডি একটা দিয়ে দিছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ। যারা নিবেন এই পেয়ারটা দুইটা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি নিতে পারেন। দেখেন এখানে নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি কবুতর। জিয়া ভাই এই বিউটি জোড়াটার দাম কত ভাইজান?
অনলি 2500 টাকা।
2500। একদম থাকবে ভাই 2200।
দেন 2200 করে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আজকের জন্য 2200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বিউটি হোমার কবুতর। তো এইটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একদম 100% কোয়ালিটি এবং দুইটার গলার হাইট শেপগুলো আপনারা দেখেন। এখানে ডানে যেটা রয়েছে ওইটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ, এটা দুটো ডিমই কমপ্লিট।
দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে এই জোড়াটা। দর্শক বন্ধুরা, যেহেতু আমরা শো খাঁচায় কবুতরগুলো এনে এনে আপনাদেরকে দেখাই, যে কারণে হয়তো ডিমগুলো দেখানো সম্ভব হয় না। আর এগুলো ডিম সহই রয়েছে, আপনারা যারা নেবেন ইনশাল্লাহ এসে নিতে পারবেন, অথবা ডেলিভারি নিতে ডেলিভারিও নিতে পারবেন, ডিম সহ পাবেন। দুইটা কবুতরের পায়ে দুইটা রিং লাগানো আছে হলুদ কালারের, দেখতে পাচ্ছেন। যে ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা ডিম সহ একদম 3000, 3000 টাকা লাস্ট প্রাইস,
এই পেয়ারটার ডিম সহ একদম 3000 টাকা লাস্ট প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস 3000 টাকা। আমি একটু ঘুরাই দেখাই দিই কবুতরের জোড়াটা, দেখেন কাটা ফাটা আছে কিনা, একদম ফুললি ফ্রেশ, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা।
একদম ফুল ফ্রেশ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতরের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার, একদম দৃষ্টিনন্দন একটা পেয়ার। দর্শক, এই যে হুডগুলো দেখছেন, একদম বিশাল বড় বড়, একদম রবিন হুডের কবুতর। ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। যে ভাই, এই জ্যাকোবিন জোড়াটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং। এটা ডিমে আছে, মাদিটা মনে হয় দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
রানিং কবুতর ডিমে আছে, দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা, কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাইজান?
এটা চাওয়া দাম 3500,
3500 টাকা চাওয়া দাম, একদম কত এই পেয়ারটার?
একদম দামাদামি সুযোগ নেই, 2500 টাকা একদম ঠিক।
2500 টাকা একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জ্যাকোবিন কবুতরের ছোট ভাই <laughs> ক্যাপাচিনো, ক্যাপাচিনো কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একই বংশধর, ওইটা বড় ভাই আর এটা ছোট ভাই, এরকম দেখতে পাচ্ছেন।
ছোট ভাই ক্যাপাসিটি,
এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ধপধপে সাদা এবং 100% কোয়ালিটি ফুল। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটির কবুতর খুঁজেন, তাদের জন্য সুপার পেয়ার। দেখেন ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
একদম ফুল রানিং
যে ভাই এই জোড়াটার দাম কত?
ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম 2000,
এই পেয়ারটার দামাদামি সুযোগ নাই, একদম 2000 টাকা।
2000 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন। কবুতর দেখেন, আরও 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ এই পেয়ারটা।
জান আজকে এটা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর ফিলব্যাক কবুতর। এই কবুতরটার নর কোনটা ভাই?
যাই, মাদি এলে ডানেরটা বামেরটা নর,
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। যে ভাই ফিলব্যাক কি রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো এবং মাস্টার পেয়ার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের size, quality, marking, get up, colour. ডিম বাচ্চা করা রয়েছে পেয়ারটা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। যে ভাই এই পেয়ারটার দাম কত ভাইজান?
ভাই এটা চাওয়া দাম 3500, একদম 3000,
চাওয়া দাম 3500, একদম 2800 টাকা।
2800 টাকা দিয়ে দিন।
দর্শক বন্ধুরা অনলি 2800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া দৃষ্টিনন্দন কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম 100% পিওর, ফ্রেঞ্চ মার্কিংয়ের একজোড়া জার্মান শিল্ড কবুতর। এখানে মাদিটা রয়েছে ডান দিকে আর বাম দিকে যেটা রয়েছে নর কবুতর।
হ্যাঁ,
মার্কিংটা দেখছেন, মানে দেখার মতো, প্রশংসা করার মতো একটা জোড়া।
দুটোই গোলাপি রঙের ট্যাগ দেওয়া আছে।
দুইটাই গোলাপি রঙের রিং লাগানো আছে পায়ের মধ্যে। দর্শক বন্ধুরা, আমি ঘুরায় একটু মার্কিংটা আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, আস্তে আস্তে আস্তে, ভয় পায় দেখি। দাম কিরকম জিয়া ভাই এই পেয়ারটার?
ভাই এটা চাওয়া দাম 3000, বিক্রি দেয় একদম 2500,
চাওয়া দাম 3000, বেচা বিক্রি 2400 টাকা, লাস্ট প্রাইস 2400 টাকা।
2400 টাকা লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, 2400 টাকা হলে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, পলিশ লাইনেক্স কবুতরের একটা জোড়া, খুবই আনকমন আর রেয়ার একটা কালেকশন, because এই কবুতরটা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, একদম রেয়ার একটা কালেকশন।
হ্যাঁ এটা খুব রিয়েল হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন কবুতরটার জোড়াটা কিন্তু একদম পারফেক্ট মিক্সিং আছে, দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার, একদম 20-এ 20, 19-20 নাই।
হ্যাঁ
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, কতদিন লাগতে পারে এটা আবার ডিম দিতে?
একদম ফুল রানিং। হ্যাঁ এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে।
7 থেকে 10 দিনের মধ্যে দর্শক এই পেয়ারটা আবারও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। দামটা কত চাইতেছেন ভাইজান?
ভাই এটা চাওয়া যায় সুযোগ নেই, একদম 3200 টাকা, 3200 লাস্ট প্রাইস।
একদম 3200 Last price. একটু কমাই দেন না জিয়া ভাই।
যান 3000 করে দিলাম, 2800 করে দিলাম, যান
3000, 2800। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 2800 টাকার বিনিময়ে এই সুপার কোয়ালিটির একজোড়া লাইনেক্স কবুতর। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাল্টেস কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, হলুদ মাল্টেস, তো দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু একদম জিরাফ গলার কবুতর।
একদম জিরো।
100% কোয়ালিটি যারা খুঁজেন, 100% কোয়ালিটির মাল্টেস যারা খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার।
হ্যাঁ একদম ফুল রানিং, মাদিটা ডিম দিব দুই একদিনের মধ্যে।
ডিম বাচ্চা করা ভাই কবুতরটা, ডানেরটা মাদি না, আর বামেরটা নর কবুতর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, কবুতর দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত পুরা কবুতরটাই দেখেন একদম রিং কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা চাওয়া চাই সুযোগ না, আজকে মাত্র 4000, 3500 করে দিলাম last price.
যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন? 4000 টাকা, আরও 500 টাকা discount, Last price 3500। দর্শক বন্ধুরা, 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন একদম বিশাল লম্বা গলার কবুতর, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আমার পায়রা প্লাস চ্যানেলের শৌখিন দর্শকদের জন্য।
একদম অরিজিনাল শৌখিনের বেবি, এটা জিরো পরে বাচ্চা, একদম ফুটবল।
শৌখিন কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। এটা বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা, কি কন? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন কবুতর একদম পা থেকে মাথা পর্যন্ত দেখেন, একদম টানা পায়ের কবুতর, মাত্র জিরো পরে রয়েছে। তো বুঝতেই পারতাছেন কোয়ালিটিটা কোন লেভেলে যাবে বড় হলে। এই যে দেখেন একদম ফুটবল কোয়ালিটি। জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা দামাদামি সুযোগ নেই, আজকে মাত্র 2500, 2000 দিয়ে দিলাম,
2500, 2000। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে লাস্ট প্রাইস একদম মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন, যারা কবুতর চিনবেন তারাই নিতে পারবেন। দর্শক, মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা, কোয়ালিটিটা দেখেন, ইনশাল্লাহ আশা করছি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা হোয়াইট কিং কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। যে ভাই, এই পেয়ারটা কি রানিং?
একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রয়েছে। দর্শক বন্ধুরা, রানিং কবুতরের একটা জোড়া। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো একদম অ্যাক্টিভ এবং খুবই চঞ্চল।
নরের পায়ে গোলাপি রিং দেওয়া আছে আর মাদির পায়ে রিং নেই,
এই যে রিং লাগানো যেটা, এটা হচ্ছে নরটা, আর রিং ছাড়া যেটা, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি।
এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 3200, একদম 2500 টাকা।
3200 টাকা চাওয়া দাম, একদম লাস্ট প্রাইস 2500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক, শৌখিন প্রেমীদের জন্য একদম পিওর মাক্সি কালারের শৌখিন কবুতরের একটা জোড়া।
হ্যাঁ অরিজিনাল, কোনো একদম এক ফোঁটা মিসমার্ক নেই, একদম ফ্রেশ।
তো দেখতেই পাচ্ছেন, মানে একদম ফুললি ফ্রেশ মার্কিং।
দুটোরই আপনার খামারি ব্ল্যাক ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দুইটারই খামারি ট্যাগ লাগানো আছে, দুইটাই ব্ল্যাক কালারের ট্যাগ লাগানো। দর্শক, ডানে যেটা রয়েছে মাদি কবুতর, বাম দিকে যেটা রয়েছে নর কবুতর।
মাদি
দুইটা কবুতরের size, quality, colour, get up, standing position সব কিছুই আপনারা দেখেন, একদম পারফেক্ট একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন, দেখার মতো কবুতর। এই পেয়ারটা কেমনে কি জিয়া ভাই?
ভাই এটা চাওয়া দাম 4.5, একদম 4000।
4500 টাকা চাইতেছেন একদম।
আজকের জন্য একদম 4000, কোনো দামাদামির সুযোগ নাই। কেউ যদি শৌখিন দুই পেয়ার নেয় তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি,
আচ্ছা আচ্ছা, মানে শৌখিন কবুতর এই জোড়াটা একদম 4000 টাকা। আর দুই জোড়া যদি শৌখিন কেউ একসাথে সংগ্রহ করে আজকের ভিডিও থেকে, তাহলে ডেলিভারি কস্টিং লাগবে না। দর্শক বন্ধুরা, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন উইদাউট ডেলিভারি খরচে, একদম সম্পূর্ণ ফ্রি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিং কবুতরের কালেকশন রয়েছে। এটা লাল রঙের কিং কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন।
একদম টকটকে লাল।
তো এখানে মাদিটা হচ্ছে ডান দিকেরটা না ভাই?
হ্যাঁ
ডান দিকেরটা মাদি দর্শক, আর বাম দিকেরটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। এটাও রানিং পেয়ার, ডিম নিয়ে আসছে, ডিম পারছে।
একদম ডিম নিয়েই আছে। হ্যাঁ একটা
আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম পারছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন, একটু ঘুরাই দেখাই দিই কবুতরটা, একদম পিওর কালার রয়েছে, ফাটা বা মিসমার্কিং কিন্তু পেয়ারটা নাই, একদম ফুললি ফ্রেশ একটা জোড়া, ডিম সহ নিতে পারবেন আজকের জন্য।
না না একদম ফুল ফ্রেশ।
পেয়ারটার দাম কত ভাই?
ভাই মাত্র 2500, 2400 টাকা দিয়ে দিলাম।
এই পেয়ারটা 2500 টাকা, আরও 100 কম, 2400। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য 2400 টাকা দাম থাকবে, 2400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের যে গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, একদম 100% পিওর লাহোরি কবুতরের গেট আপ দেখতে পাচ্ছেন।
দুটোই ডিম কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, দুটোই কমপ্লিট।
আস্তে ডিম পারছে অলরেডি, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে এবং দুইটা ডিমই কমপ্লিট। যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা মার্কিংগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, একদম পিওর ফ্রেশ মার্কিং রয়েছে। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 3500, একদম 3000।
3500 টাকা চাওয়া দাম, একদম 3000। দর্শক বন্ধুরা চাওয়া দাম 3500, একদম 3000 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা।
3000।
যারা কোয়ালিটি চিনবেন তাদের জন্য এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর কোয়ালিটির এই পেয়ারটারও গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাদিটা ডানে না ভাই?
হ্যাঁ, বামে নর,
আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এবং এই যে বাম দিকে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা। এই যে দেখেন দুইটা কবুতরই দেখেন আপনারা। এটারও মার্কিং কি একদম পিওর মার্কিং আছে ভাই?
একদম ফ্রেশ।
ফ্রেশ মার্কিং মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। যে ভাই এই পেয়ারটা কত?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা।
এটা একদম 2500। এটাও লাস্ট প্রাইস ভাই?
লাস্ট প্রাইস,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও লাস্ট প্রাইস 2500। আর আগে লাহোরি জোড়াটা দাম 3000, এটা 2500। একসাথে নিলে ডিসকাউন্ট আসছে না ভাই? একটু 500 ডিসকাউন্ট মাশাআল্লাহ।
500 টাকা ডিসকাউন্ট।
দর্শক যারা দুই জোড়া নেবেন, আগের পেয়ারটা ইভেন এই পেয়ারটা, যারা দুই জোড়া একসাথে সংগ্রহ করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 5000 টাকা। দুইটা জোড়া, দুইটাই পিওর জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া, অনেক বড় সাইজের এক জোড়া হলুদ ম্যাকপাই। দর্শক ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। যে ভাই এই ম্যাকপাই জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা, আবার মাদিটা ডিমে আছে।
একদম ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, আবার মাদি ডিমে চলে আসছে। আচ্ছা আচ্ছা, কতদিন লাগতে পারে আবার ডিম পাড়তে?
এই 2 থেকে 3 দিন,
2 থেকে 3 দিনের মাথায় ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। এই যে দেখেন দর্শক, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, কবুতরের মার্কিংটা আপনারা একটু খেয়াল করেন, একদম ফ্রেশ মার্কিং রয়েছে।
একদম ফুল ফ্রেশ।
এই পেয়ারটার দাম কত জিয়া ভাই?
ভাই এটা চাওয়া দাম 2000, একদম 1800।
চাওয়া দাম 2000 টাকা, একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লার্ক কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নুরাম্বার লার্ক কবুতর, দেখেন দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার,
হ্যাঁ, দুটোই সেম কালার, দুটোই মাদি।
দুইটাই মাদি ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই দুইটাই মূলত মাদি কবুতর। তো যারা সিঙ্গেল নর নিয়ে ভুগতেছেন এই মাদিগুলো আপনারা নিতে পারেন। মাদিগুলো পার পিস কত করে যে ভাই?
পার পিস 1500 টাকা, কেউ দুটো একসাথে নিলে অনলি 2500 টাকা,
আচ্ছা আচ্ছা, এক একটা মাদি 1500 টাকা পিস, আর দুই মাদি একসাথে নিলে 2500 টাকা।
অনলি 2500 টাকা,
দর্শক বন্ধুরা যার যে কয়টা লাগে ইনশাল্লাহ একটা বা দুইটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই মাদিগুলো। ডিম বাচ্চা করা তো মাদিগুলো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শৌখিন কবুতর রয়েছে এক জোড়া, তবে জোড়া দুইটা দুই কালারের দেখতে পাচ্ছেন, একটা ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক।
একদম ব্ল্যাকটা নোয়ার, ব্লুটা মাদি,
এই ব্লু কালার যেটা রয়েছে এটা মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্লুটা মাদি, ব্ল্যাকটা নর। আপনারা ব্লুটার কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আমি একটু ব্ল্যাকটার কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, দুইটাই কিন্তু কোয়ালিটির দিক থেকে একদম সেম টু সেম।
একদম 100% কোয়ালিটি,
দেখেন ডিম বাচ্চা করা রানিং কবুতর, ডিম পারছে অলরেডি পেয়ারটা, একটা অলরেডি পারছে।
ডিম নিয়েই আছে।
দর্শক পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে ভাই এই জোড়াটার দাম কত?
ভাই এটা চাওয়া দাম 5000, বিক্রি দাম 4000 টাকা।
4000 টাকা।
জান আজকের জন্য দামাদামির সুযোগ নাই, মাত্র 3000-এ দিয়ে দিলাম।
কত?
3000।
3000 টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকের জন্য দামাদামির কোনো সুযোগ নাই, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে অনলি 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা পিস,
আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য পার পিস 2000 টাকা। তো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও যোগাযোগ করবেন, ডাবল লাগলে ডাবলও নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের কালেকশন একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো সাদা লক্ষা, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না, মাশাআল্লাহ।
একদম ডিম বাচ্চা করা।
তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা কবুতর। দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। দাম কত?
ভাই চাওয়ার সুযোগ নেই, একদম 1500।
চাওয়ার সুযোগ নেই, একদম 1500 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1500 টাকা।
1500 টাকা।
দেখেন কবুতর দেখেন, একদম 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো লক্ষার একটা জোড়া, ব্ল্যাক আমেরিকান লক্ষা।
হ্যাঁ ব্ল্যাক আমেরিকান এটা। হ্যাঁ একবার আগা থেকে পায়া পর্যন্ত দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই চাওয়া চাই না আজকে মাত্র 1400, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
1400 টাকা এই পেয়ারটা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 1400 টাকা, দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ, আর এই প্যাকেজে সবগুলো কবুতর রেসার কবুতর দেখতে পাচ্ছেন, পাইট কালারের রেসার কবুতর, খুব সুন্দর 4 পিস কবুতর রয়েছে এখানে, দুইটা জোড়া।
হ্যাঁ
এই যে দেখেন যে ভাই, এই দুই জোড়া কি সেমি অ্যাডাল?
দুটোই সেমি এডাল,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই দুই জোড়াই সেমি অ্যাডাল, তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
সামনে দুটো মাঝে পিছনে
একটার নামে আরেকটা উঠে, কাহিনী কি ভাই? ওরা কি এখানেই রেস খেলবে?
কবুতর না, খালি রেসের জন্য পাগল ভাই।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এগুলো দাম?
এগুলো আজকে ফ্রি আছে
মানে এই দুই জোড়া কবুতরই ফ্রি থাকবে আজকে বিনামূল্যে।
একদম বিনামূল্যে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এই দুই জোড়া কবুতর আজকের অফার, আজকের গিফট, আজকের ফ্রি অফার গিফট হিসেবে পাবেন। কেমনে কি ভাই?
মাত্র 15,000 টাকা যিনি অর্ডার দেবে তার জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে
মানে 15,000 টাকার কবুতর যিনি কিনবে একসাথে, তার জন্য এই দুই জোড়া কবুতর গিফট থাকবে।
একসাথে একদম ফ্রি, তার সাথে ডেলিভারি
দর্শক বন্ধুরা এবং ডেলিভারি কস্টিংটাও সম্পূর্ণ ফ্রি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম পুতুলের মতো দেখতে এক জোড়া হোয়াইট বোম্বাই কবুতর।
ইন্ডিয়ান বোম্বাই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা বামে ডানে নর কবুতর, দুইটা কবুতরের body structure, size, quality, get up সব দিক দিয়ে একদম সেম টু সেম, পছন্দ করার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এবার আপনার যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই পেয়ারটাকে আগে পরে ডিম বাচ্চা করছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দাম কিরকম চাইতেছেন ভাই?
একদম 1400, 1400 টাকা, 1200 দিয়ে দিলাম জান।
একদম 1400 টাকা। দর্শক বন্ধুরা, আরও 200 টাকা কম, মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি কবুতরের কালেকশন রয়েছে, হলুদ কালারের সিরাজি কবুতর। এটা কি রানিং কবুতর ভাই?
হ্যাঁ একদম হ্যাঁ মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নটটা ফুল রানিং।
আচ্ছা, নরটা আগে ডিম বাচ্চা করানো নর এবং মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাদিটা একদম নতুন।
না ডিম বাচ্চা করবে নতুন।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এগুলা?
ভাই এটা জোড়া দামাদামি সুযোগ নেই, একদম 1500,
একদম 1500, দামাদামির সুযোগ নাই।
1400 করে দিলাম।
আরও 100 কম, 1400 টাকা। দর্শক, এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটাও সিরাজি কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু বার। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। এই নর কোনটা মাদি কোনটা?
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এটা নর।
হ্যাঁ এটা নর,
আচ্ছা, এইটা নর আর ওইটা মাদি। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা 4 থেকে 5 পরে রয়েছে কবুতরের জোড়াটা, সেমি অ্যাডাল্ট পেয়ার।
এটা কেবল 4-5 পরে।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই, পেয়ারটার দাম কত?
ভাই দেওয়া যাবে না আজকে, অনলি 1200 মাত্র।
1200 টাকা, মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা সিরাজি কবুতরের সিলভার কালার।
সিলভার সিরাজি।
দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালার, এবং কবুতর কিন্তু একদম ফুললি ব্রিডিং মোডে রয়েছে, মানে একদম ভরপুর হিটে আছে কবুতর।
হ্যাঁ ব্রিডিং চলতেছে কবিতা।
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দুটাই গোলাপি ঠোঁটের, দুটাই গোলাপি ঠোঁটের।
জি ভাই, আচ্ছা আচ্ছা, দুইটাই গোলাপি ঠোঁটের কবুতর, একদম ফ্রেশ মার্কিং। এই যে দেখেন, দেখছেন, মানে একদম খুবই হিটের কবুতর। নামাই দেই। যে ভাই, এই পেয়ারটার দাম কত?
ভাই এটা দেওয়া যাবে শুধু একদম 2000, 1800 লাস্ট প্রাইস।
একদম 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার লাস্ট প্রাইস 1800 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শার্টিং কবুতর আছে। এটা কি শার্টিং ভাই?
কম শাটিং
ফোম শার্টিং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, এটা ফোম শার্টিং কবুতর একটা জোড়া। এ কই গেল রে ভাই, এ তো পুরাই ফিদা হয়ে গেছে গা আমার প্রতি। <laughs> কেমনে কি দাম ভাই
খুব ভাই এটা দেওয়া যাবে সুযোগ নেই আজকের জন্য মাত্র 1800, 1500, 1400 টাকা লাস্ট প্রাইস।
আজকের জন্য? এই পেয়ারটা 1500, আরও 100 কম। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস মাত্র 1400 টাকার বিনিময়ে নিতে পারবেন।
একদম rare colour, rare collection,
Rare colour, rare collection.
rare collection,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া শার্টিং কবুতর একটা কালেকশন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু শার্টিং কবুতর একটা জোড়া।
blue শাড়ি।
দর্শক বন্ধুরা,
হ্যাঁ একদম পারগুলো দেখেন একদম 100 100,
আর কবুতরও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভরপুর ডাকের কবুতর।
ডাইরেক্ট করি 100 100।
জি ভাই, এই কবুতরটা কি ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ একদম ফুল রানিং, মাঝিরে ডিমেই আছে।
কত টাকা দাম ভাই জোড়াটার?
ভাই এটা চাওয়া দাম 2000, একদম 1800।
একদম 1800 টাকা। কম নাই ভাই আর একটু?
দেন 100 টাকা কমায়।